নমস্কার বন্ধুরা, NDD GOAT CARE YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ছাগলের ছোট ছোট বাচ্চা পাতলা পায়খানা কেন হয় এবং হঠাৎ করে পাতলা পায়খানা হওয়ার পর ছাগলের বাচ্চা মারা যায়। অর্থাৎ আপনার ছাগলের বাচ্চা যখন দেখলেন কোনো মেডিসিন দিয়েছেন, বাচ্চা ঠিক হয়েছে, ঠিক হয়ে যাওয়ার পরেও দেখছেন হঠাৎ করে সেই বাচ্চা মারা যাচ্ছে, তার কারণ কি? আজকে সেই বিষয় নিয়েই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে ছাগলের বাচ্চার পাতলা পায়খানা হওয়ার কারণ। ছাগলের বাচ্চার পাতলা পায়খানা হওয়ার বেশ কয়েকটা কারণ আছে। এই যেমন ধরুন, যখন ছাগলের বাচ্চা, ছোট ছোট বাচ্চা মায়ের সাথে খাবার খেতে শেখে, তো অনেক সময় কি হয়, খাবার বেশি খেয়ে নেয়, আর খাবার বেশি খেয়ে নিলেও কিন্তু ছাগলের বাচ্চার পাতলা পায়খানা হয়। এটাই কিন্তু আমরা প্রথম কারণ হিসাবে গ্রহণ করতে পারি। এখন যে কারণটা বলবো সেই কারণটা হচ্ছে ছাগলের বাচ্চা, ছোট বাচ্চা যখন খাবার খেতে শেখে বা খাবার খাওয়া শুরু করে মায়ের সাথে, তখন কিন্তু উল্টো পাল্টা খেয়ে নেয়, আর উল্টো পাল্টা খেয়ে নেওয়ার ফলেও কিন্তু পাতলা পায়খানা হয়। তাহলে দ্বিতীয় কারণটাও ধরে নেওয়া যাক যে ছাগলের বাচ্চা উল্টো পাল্টা খাওয়ার ফলেও পাতলা পায়খানা করে। 3 নম্বর যে কারণটা হচ্ছে, সেই কারণটা হচ্ছে ছাগলের বাচ্চা পচা গলা জাতীয় কোনো খাবার খেয়ে নেওয়া, এটাও কিন্তু পাতলা পায়খানা হওয়ার আর একটা কারণ। এরপর যে কারণটা আমরা ধরে নেব বন্ধুরা, সেই কারণটা হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশন, অর্থাৎ বিভিন্ন প্রকার জীবাণুর সংক্রমণ। এটা যে কোনো জীবাণু সংক্রমণ হতে পারে। বন্ধুরা, শুধুমাত্র জীবাণু সংক্রমণ নয়, কোনো রকমের বিষাক্ত বস্তু বা বিষাক্ত পোকামাকড়, ঘাস বা কোনো খাবারের মাধ্যমে খেয়ে নিলেও ছাগলের বাচ্চা পাতলা পায়খানা করে। তো ছাগলের বাচ্চা পাতলা পায়খানা করার অনেকগুলি কারণ আছে, আর সেই কারণগুলিকে কিন্তু আমাদেরকে প্রথমেই লক্ষ্য করতে হবে। আর সেই কারণগুলি লক্ষ্য করার পরেই আমাদেরকে তার মেডিসিন দিতে হবে। দেখুন বন্ধুরা, যদি সে বেশি খেয়ে নিয়েছে আর তার ফলে যদি পাতলা পায়খানা হচ্ছে, তাহলে তাকে পাতলা পায়খানা হতে দিতে হবে এবং তার সেইভাবে তাকে ট্রিটমেন্ট দিতে হবে। আর যদি মনে করেন কোনো ছাগলের বাচ্চা কোনো পচা গলা বস্তু খেয়ে নিয়েছে, তার জন্য তার পাতলা পায়খানা হচ্ছে, তাহলে কি করতে হবে? তখন তার পেটটাকে কিন্তু পরিষ্কার করতে দিতে হবে। কারণ সেই যে পচা গলা বস্তু যেটা খেয়ে নিয়েছে সেই বস্তুটাকে পুরো ক্লিয়ার করাতে হবে, সেইভাবে তাকে মেডিসিন দিতে হবে। আবার এটাও দেখা যাচ্ছে কোনো ছাগলের বাচ্চা যদি কোনো বিষাক্ত জিনিস খেয়ে নিয়েছে বা কোনো জীবাণু সংক্রমণ হয়েছে, যার ফলে সে পাতলা পায়খানা করছে, তাকে তাহলে সেইভাবেই মেডিসিন দিতে হবে। আমরা কি করি বন্ধুরা, কোনো ছাগলের বাচ্চা পাতলা পায়খানা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা কিন্তু সেই জিনিসটা লক্ষ্য করি না সে কী কারণে তার পাতলা পায়খানা হচ্ছে, তার বিষাক্ত কোনো বস্তু খেয়ে নিয়েছে বা কোনো জীবাণু সংক্রমণ হয়েছে, কোনো ভাইরাল ইনফেকশন হয়েছে, ব্যাকটেরিয়া ইনফেকশন হয়েছে, বা কী কারণে তার পাতলা পায়খানা হচ্ছে না দেখে আমরা নিজেরাই কি করি, পাতলা পায়খানার কোনো মেডিসিন দিয়ে দিই এবং কি হয়, সেই বাচ্চাটি সুস্থ হয়ে যায়, পাতলা পায়খানা ঠিক হয়ে যায়, কিন্তু তার ভিতরে যে জীবাণু সেই জীবাণু কিন্তু থেকেই যায়, আর যার ফলে হঠাৎ ছাগলের বাচ্চা চিৎকার করতে করতে মারা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে এই জিনিসটি নিয়ে শেয়ার করতে চাইলাম যে আপনারা আগে ছাগলের বাচ্চা পাতলা পায়খানা করার যে লক্ষণগুলি আমি বললাম, সে কারণগুলি আপনাদেরকে দেখতে হবে, সে কী কারণে পাতলা পায়খানা করছে এবং পাতলা পায়খানার কারণ আপনি সঠিক যদি নির্বাচন করতে পারেন, অর্থাৎ সঠিক যদি ডায়াগনোস করতে পারেন, তাহলে তাকে সেইভাবেই মেডিসিন দিন, তাহলে কিন্তু আপনার ছাগলের বাচ্চার সুস্থ এবং ভালো থাকবে। আর যদি তার পেটের ভিতরে কোনো রকমের বিষাক্ত বস্তু থেকেই যায় বা কোনো জীবাণু কীটাণু থেকে যায়, আপনি মেডিসিন দিয়ে তাকে যদি পাতলা পায়খানাটা ঠিক করে দিলেন, কিন্তু কিছুদিনের মধ্যে সেই বিষাক্ত বস্তুর কারণে ছাগলের বাচ্চা মৃত্যু হতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।